হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো চলে এলাম পশ্চিমবঙ্গে এলপিজি মূল্যের তালিকার আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট এবং 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আসুন প্রথমে জেনে নেওয়া যাক 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দামের আপডেট কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। আলিপুরদুয়ারে 2092 টাকা, এদিকে বাঁকুড়া 1869 টাকা, বীরভূমে 1906 টাকা, কোচবিহারে 2090 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 2018 টাকা 50, দার্জিলিংয়ে 2105 টাকা, হুগলিতে 1859 টাকা, হাওড়া 1856 টাকা 50, জলপাইগুড়িতে 2096 টাকা, ঝাড়গ্রামে 1816 টাকা, কালিম্পংয়ে 2251 টাকা 50, কলকাতা 1851 টাকা 50, এদিকে মালদাতে 2013 টাকা, মুর্শিদাবাদে 1887 টাকা 50, নদিয়া 1852 টাকা 50, উত্তর 24 পরগনায় 1851 টাকা 50, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 1870 টাকা, পশ্চিম মেদিনীপুরে 1812 টাকা, পূর্ব মেদিনীপুরে 1783 টাকা, পুরুলিয়া 1897 টাকা 50 এবং দক্ষিণ 24 পরগনা 1863 টাকা 50 প্রতি 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম। এদিকে 1 মে 2025 থেকে দাম কমে গিয়েছে শুধুমাত্র এলপিজি বাণিজ্যিক সিলিন্ডারের জন্য। ঘরোয়া 14.2 কেজি সিলিন্ডারের দামে কিন্তু কোনো বদল আসেনি। এর আগের মাসে রান্নার গ্যাসের দাম 50 টাকা বাড়ানো হয়েছিল কেন্দ্রীয় সরকারের তরফে। ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দাম বেড়ে গিয়েছিল অনেকটাই। তবে এই মাসে অর্থাৎ মে মাসের শুরু থেকে কিন্তু বাণিজ্যিক সিলিন্ডারের দাম কমায়, 19 কেজি বাণিজ্যিক গ্যাসের সিলিন্ডারের দাম কমায় কিন্তু ফলে হোটেল, রেস্তোরাঁ, ক্ষুদ্র ব্যবসায়ীদের অনেকটাই সুরাহা হয়েছে। তো এবার দেখে নেওয়া যাক আজকে দিনে 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডার দামের আপডেট। আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়িতে 906 টাকা 50, বাঁকুড়ায় 891 টাকা 50, বীরভূমে 910 টাকা 50, দক্ষিণ দিনাজপুরে 951 টাকা 50, এদিকে হুগলিতে 882 টাকা, হাওড়ায় 880 টাকা 50, জলপাইগুড়িতে 906 টাকা 50, ঝাড়গ্রামে 871 টাকা 50, কালিম্পং 1008 টাকা 50, কলকাতা 879 টাকা, মালদায় 950, মুর্শিদাবাদে 897 টাকা, নদিয়া 879 টাকা 50, উত্তর 24 পরগনা 879 টাকা, পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে 892 টাকা 50, পশ্চিম মেদিনীপুরে 872, পূর্ব মেদিনীপুরে 855, পুরুলিয়ায় 908 এবং দক্ষিণ 24 পরগনায় 887 টাকা 50 প্রতি 14.2 কেজি গৃহস্থালী রান্না গ্যাসের সিলিন্ডারের দাম।